আশ্রয় হোক। মিথ্যা, এই যে সোশ্যাল মিডিয়ার মিথ্যা, মিথ্যার শেষ আছে? মিথ্যা কথা নকল করা মিথ্যা। জি, কাফাবিল মারই কাযিবান আন ইউহাদ্দিসা বিকুল্লি সামি'a, মানুষের জন্য মিথ্যাবাদী হওয়ার জন্য, মিথ্যুক হওয়ার জন্য এতটা যথেষ্ট, যা শুনলেন তাই বলে দিলেন, যা শুনলেন সেটাকে লাইক দিয়ে দিলেন, শেয়ার করে দিলেন, ফরওয়ার্ড করে দিলেন, হোয়াটসঅ্যাপে পেলেন আর দিলেন একবারে গ্রুপে ছেড়ে। আমাদের অনেক দিনী ভাইয়ের আছে 40-45টা গ্রুপের সব অ্যাডমিন, যেমন তেমন কথা নয়। তাহলে একটা গুজব যদি পেয়ে যায়, এই গুজব মিথ্যাটাকে নিয়ে 50টা গ্রুপে দিল, আর এক এক গ্রুপে ধরেন 200 250 300 করে লোক আছে, তাহলে কত লোকের কাছে মিথ্যা ছড়িয়ে পড়লো মুহূর্তের মধ্যে, একটা ক্লিকে ব্যাস। মিথ্যা হয় জবান দ্বারা বলেন, আর আঙ্গুলের আপনার ক্লিক দিয়ে বলেন, আর আপনার যা দিয়ে বলেন না কেন, হাজিরার ক্ষেত্রে হোক, ডিউটির ক্ষেত্রে হোক, মিথ্যা কাবিরা গুনাহ।